ম্মে লামা রদি আল্লাহ আনহা হাব ওনার প্রান্ত্রীয় স্বামী আবু সালা বাড়েনতে কালের পড়ে চোখের পানি ছাড়ে আর পেই না ল্লাহহি বাইন্্যাই লাই খেরা জন। আল্লাহ আ্মা জুনিি ফি মুসিবাদী অসলুফ নিষয় রম্মিন হা। বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মততো ভালমানুষ মদিলাথনা আয়। উম্মে সালামা রদি আল্লাহ চালান হা ওনার স্বামীর নাম আবু সালামা। শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবাসাহে পরে হিজরত করেছেন মদিনায় বহুত যুদ্ধের পরে ওনার স্বামী আবু সালামায়েন্তে কাল করলো শহিদ হলুম্লা ফরেন যখন আবু সালামায়েন তে কাল সালামা অম্মে সালাম আর কেঁদে কেঁদে হায় রান আর নবীর শিখানো বানী অনুযায়ী তিনি বার বার পড়ছিলেন ইন্নালিল্লাহ কি পড়ছিলেন মুই কৈ যামু কিহর মুখ এগুলো বলে নাই কি বলছে ইন্নালিল্লাহ যেহেতু বিশ্বনবী বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাততি ওয়া আখলুফলি খাইরান মিনহা তাহলে এই বিপদে যে সে জাহারালো তার চেয়ে শ্রেষ্ঠ কিছু দিয়ে আল্লাহ তার বদল দিয়ে দিবে এই হাদিস শুনে উম্মে আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার প্রাণপ্রিয় স্বামী আবু সালামার কালের পড়ে চোখের পানি ছাড়ে আর পড়ে না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতী ওয়া আখলুফ লী খাইরাম মিনহা বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার চেয়ে ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তাআলা আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বোক ভাষা আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে পুরস্কার দেয় আবু সালামার চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজীব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল সাইয়দুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন স্বয়ং বিশ্বনবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিশ্বনবী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মুমিনিন আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বললেন আল্লাহু আকবার তাহলে আমার প্রাণ প্রিয় ভাইরা বিপদে পড়লেই আমরা পড়ব ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতী ওয়া আখলুফ লী খাইরান মিনহা পড়বেন করবেন না যারা যারা বিপদ আসলেই এই দোয়াটা পড়বেন এখন থেকে আওয়াজ করে ইনশাআল্লাহ বলেন যা হারাইছেন তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে বিশ্বাস হয় একটু সন্দেহ লাগে মনে হয় একটু সন্দেহ সন্দেহ আছে যাদের বিশ্বাস হবে তাদেরকে আল্লাহ উত্তম বন্দা দিবে ঠিক না বলেন তাহলে বিপদে পড়লেই প্রথমে আমরা এটা পড়ব দোয়াগুলো যদি এখন মুখস্থ না হয় এই যে রেকর্ডিং হচ্ছে পেয়ে যাবেন কালকেই পেয়ে যাবে শুনে শুনে মুখস্থ করবেন আমার মায়ের আমার বোনেরা আপনাদের জন্য তিনটি মাঠের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমি জানি আপনারা এই দোয়াগুলো পড়বেন আপনার স্বামীকে শেখাবেন সন্তানকে শেখাবেন আপনার পুরো পরিবারটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিবে কে তাহলে বিপদ আসলে প্রথমে কি পড়তে হবে এটা জেনে গেলাম এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে সোঁপে দিতে হয় এটাও জানার দরকার আছে নেই বিপদে প্রথমে ইন্নালিলা করলাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সোপে দিব